নমস্কার সকলকে, আশা করি সকলে খুব ভালো আছেন। জেনারেলি আমি খুব কমই ব্লগ বানাই আজকাল, কারণ সেভাবে ভিউজ হয় না, তাই খুব কষ্ট পাই। আপনাদের সহযোগিতায় যদি একটু ভিউ বাড়ে, লাইক কমেন্ট দেখলে মনটা খুশি হয়ে যায়। যাই হোক, আজকে যে ব্লগটা বানিয়েছি সেটা ছিল গতকালের, অর্থাৎ সোমবারে। আর কাল সকালটা আমাদের খুব দেরিতে শুরু হয়েছিল। যদিও কাল ভোর ছটায় আমি হাজব্যান্ডের সাথে একবার উঠেছিলাম, কারণ ও গেছিলো পাহাড়ের দিকে একটু ভিজিটে। তারপর কিন্তু আমি আবার ছেলের পাশে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর ওরও এখন এক্সাম পরে ছুটিও আছে স্কুলটা। কিন্তু সকাল থেকেই না কাল মেঘলা ছিল, রোদ একদম হালকা উঠেছিল আর দূরের পাহাড়গুলো পুরো মেঘে ঢাকা পড়ে গিয়েছিল। ছেলে আর আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে ঝটপট সবজি তরকারি, বাঁধাকপি আর পেঁয়াজ টমেটো দিয়ে একটু ডাল করে নিয়েছিলাম। দুজনের আর বেশি রান্না ছিল না, অফিসেরও টিফিনে ঝামেলা ছিল না, আর বিকেলে আমাদের বার্থডে নেমন্তন্ন ছিল, তাই অল্পের মধ্যেই সেরে নিয়েছিলাম। আর কদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে, ইউটিআই, হাই ব্লাড প্রেশার, জ্বর, কন্টিনিউ জ্বর আর মাথা ঘোরানো, শরীরে ভীষণ ক্লান্তি। আর এই নিয়েই সব কিছু করতে হচ্ছে, কারণ বাড়ি থেকে দূরে থাকি। জেনারেলি এই সময় শরীর খারাপের সময় মায়ের কথা ভীষণ মনে পড়ে। মা থাকলে বলতো যে তুই রেস্ট কর, আমি সব করে দিচ্ছি, কিন্তু তা তো আর সুযোগ নেই। যাই হোক, দেরাদুনে দেখতে দেখতে আমাদের পাঁচটা বছর হতে চললো। আর কলকাতা থেকে আমাদের দূরত্বটা বড্ড বেশি, কষ্ট হয় ঠিকই বাড়ির জন্য। আবার ভাবি এত সুন্দর পরিবেশ, লোকজনের মধ্যে থাকতেও ভীষণ ভালো লাগে। এখানে সাধারণত বেশিরভাগ লোকই পাহাড়ের, অর্থাৎ গাড়োয়ালি বা কুমায়ুনি। গাড়োয়াল আর কুমায়ুন হিমালয় কিন্তু একটু আলাদা, আর এখানকার মানুষদের ভাষা, খাওয়া দাওয়া, সংস্কৃতিও কিছুটা আলাদা। তাছাড়া উত্তরকাশী, চামোলি, রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টের লোকেরাও কিন্তু এখানে প্রচুর বসবাস করে। শুধু তাই নয়, ইউপি, হরিয়ানা, পাঞ্জাবের লোকেরাও এখানে অনেকে থাকে। তবে কিছু কিছু শৈল শহর আছে, যেমন মুসৌরি, ল্যান্সডাউন, লান্ডোর, এখানে প্রচুর এক্স আর্মিরা, উচ্চপদস্থ রিটায়ার্ড অফিসাররাও কিন্তু নিরিবিলিতে শান্তিতে স্থায়ী বসবাস করেন।
ये देखो ऐसे बॉल से मारता है।
বাঙালি কিছু কিছু জায়গায় আছে বটে, তবে আমরা যেদিকে থাকি সেখানে বাঙালি বলতে আর কেউ নেই। আর আমি প্রতিবেশীদের মধ্যে একমাত্র বাঙালি, আর একমাত্র আমি মাছে ভাতে বাঙালি।
हम्म, उल्टा सीधे रखो, सीधे स्ट्रेट रखो, स्ट्रेट।
কিন্তু যাই হোক, আমার কিন্তু যাদের সঙ্গেই পরিচয় আছে সকলেই কিন্তু আমার খুব আপন এবং প্রথম থেকেই তারা আপন করে নিয়েছে।
यस यस,
এখানে সাধারণত লোকেরা নিরামিষভোজী, আর তাদের মধ্যে আমি একমাত্র মাছে ভাতে বাঙালি।
उल्टा नहीं, सीधे।
তবে ওরা মাছ শুনলে একটু নাক সিটকোয় ঠিকই, কিন্তু ভালোবাসা কিন্তু আমি সবসময় পেয়েছি। এখানে জেনারেলি লোকজন মাছ মাংস এড়িয়ে চলে, এমনকি কেউ কেউ ছোঁয়াও খেতে চায় না, কারণ দেবভূমি পুজো অর্চনাও খুব <clears throat> ভক্তি ভরে এখানে লোকেরা করে। আর বাইরে কেউ কেউ রেস্টুরেন্টে হয়তো খায় ননভেজ, তবে ঘরে কিন্তু ননভেজ হয় না। আর বাচ্চারা, বিশেষ করে বাচ্চারাও এখানে কোনো ননভেজ খায় না, এটাই আমি অবাক হয়ে যাই। আর বিয়েবাড়ি বলো, বার্থডে পার্টি, যে কোনো পার্টিতেই সব কিছু ভেজ আইটেম, পনির, আলু, সবজি, কুলচা, পুরি, মিষ্টি এগুলোই থাকে। আমাদের প্রায়শই বার্থডে নেমন্তন্ন থাকে, কালকেও ছিল। আর সবাই এখানে কেক কাটার পরে হালকা স্ন্যাক্স, চানাচুর, মিষ্টি, বিস্কিট এইগুলোই খায়। আর বিশেষ করে সামোসা আর চাউমিনটা ভীষণই কমন। এখানে বাচ্চারাও কিন্তু কোনো রকম ননভেজ ছোঁয় না ছোট্ট থেকেই। আর সেটা আমার প্রথম প্রথম খুব অড লাগতো, কিন্তু এখন পুরঞ্জয়ও এই সমস্ত বাচ্চাদের মতোই একই রকম হয়ে গিয়েছে। ও কিন্তু ননভেজটা একটু কমই কমই খায়, কমই পছন্দ করে। আর ওদের সাথে সাথে থাকতে থাকতে ওদের সংস্কৃতির মধ্যেই ও বড় হচ্ছে তো, তাই জন্য ও এদের মতোই হয়ে গিয়েছে। আশা করি এই ব্লগটি ভালো লেগেছে। এরকম বার্থডে পার্টি আমরা <clears throat> সবসময় যাই, কিন্তু সবসময় ব্লগ করা হয় না, তাই আজকে করলাম। এখানে সবাই মেতে উঠেছে। বার্থডে থেকে খাওয়া দাওয়ার থেকে এখানে মজাটাই বেশি হয়, নাচ গান আনন্দ। আর আমরা যাদের বাড়ি গেছিলাম তারা কিন্তু চামোলির লোক, অর্থাৎ ওই রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, বদ্রীনাথ ওই দিকটা ওরা থাকে, ওদের বাড়ি।
নিরঞ্জয় দেখো।
আশা করি ব্লগটা ভালো লেগেছে। একটু ভিউ বাড়লে ভালো হয়, খুশি হব। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে, চেষ্টা করব শরীরটা একটু ঠিক হোক, ফিরবো নতুন ব্লগ নিয়ে। আজকে এই পর্যন্তই, টাটা।